হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করলাম মায়াপুর ইস্কন মঠের দর্শনের উদ্দেশ্যে। কৃষ্ণনগর থেকে অটো ধরে আমাদের চলে যেতে আসতে হবে মায়াপুর ঘাট, অর্থাৎ হুলোর ঘাটের উদ্দেশ্যে। তো সেখান থেকে বোটে উঠে নদী পার হতে হয়েছিল আমাদের। তো সেখানে পরিবেশটা এত সুন্দর ছিল, একটু গরম ছিল, তবুও মনটা একদম ফুরফুরে হয়ে যাচ্ছিল। তো সেখান থেকে আমরা পৌঁছে গেলাম মায়াপুরে। তো এখানে এসে আমার এক ঠাম্মির বাড়িতে আমরা গেছিলাম। তো সেখানে গিয়ে পাতিলেবু গাছ দেখতে পেয়ে খুব আনন্দের সহিত লেবু পাড়তে শুরু করলাম। তারপর দুপুরের ঠাম্মির হাতে গোপালের প্রসাদ হিসাবে গ্রহণ করলাম অন্ন, উচ্ছে আলু ভাজা, আলুর পকোড়া, ডাল, পনিরের তরকারি, যেটা আমার খুব ভালো লেগেছিল খেতে। এবং শেষ পাতে অবশ্যই নবদ্বীপের মিষ্টি ছিল। ওখানে আমাদের কাকুর মেয়েকে নিয়ে কিছুক্ষণ সময় কাটালাম। তারপর রওনা হলাম শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের উদ্দেশ্যে। সেখানে আমাদের থাকার ব্যবস্থা করা হয়েছিল। তো এখানে এসে পরিবেশটা এত সুন্দর ছিল, আমার ভীষণ ভালো লেগেছিল। চারিদিকে রথের তোড়জোড় শুরু হয়েছে। তো মায়াপুরের রথের মেলায় তোমরা কারা কারা এসেছো তারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। দেখো, তারপর মঠে আমরা রুমে ফ্রেশ হলাম। তো ফ্রেশ হয়ে সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়লাম মায়াপুর ইস্কনের সন্ধ্যা আরতি দেখতে। তো সন্ধ্যা আরতি দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো তারপরে আমাদের মঠের লাইটিংটা দেখালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ইস্কনের উদ্দেশ্যে আমরা গেছিলাম। তো সেখানে একটা আলাদা শান্তি আছে, কি বলো বন্ধুরা? তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো জানিও, আর পরের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।